মাছ যাচ্ছে, মাছ যাচ্ছে। এটা বেলেঘাটা লেক, এখন মোটামুটি 7:30 বাজে। যাই হোক, বেশ বড়ই মাছ।
ওয়াও, বিশাল সাইজ, বিশাল সাইজ।
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। উজ্জ্বল ফিশিং ভিডিওর তরফ থেকে আর একটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ সকাল সকাল কিন্তু বেলেঘাটা লেকে মাছ ধরতে এসেছি। আজ রবিবার। তো অনেক দিনে অনেক সাবস্ক্রাইবার বলছে, দাদা বেলেঘাটা লেকের কী খবর? তো সেই খবরটা জানার জন্যই কিন্তু আজকে বেলেঘাটা লেকে মাছ ধরতে এসেছি। তো সঙ্গে থাকুন, আর কি মাছ পাই সেটা তো অবশ্যই ভিডিওর মধ্যে দেখাবো। তো মোটামুটি প্রথমে ছড়াটো ফেলে দিয়েছি, আর এবার সব ছাতু ফাতু যা দরকার সব মিশাবো। কারণ টোপটা রেডি করে দিলাম, একটা ছড়া টোপ, আটার টোপ ফেলে দিয়েছি তিনটে ফেলে দিয়ে এবার ছাতু চার মশলা যা আছে সেগুলো করব। ওদিকে বিশ্ব ভাই বসেছে, আর ওদিকে 129 30-এ লোক আছে, ওদিকে আছে কি না ঠিক বলতে পারবো না। যাই হোক, দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। 129-এ সকালবেলায় একটা চারা মাছ মনে হচ্ছে, রুহু ফিশ, রুহু। এ আমার বসে দেখে
ও উজ্জ্বল দা, লার্নিং আছে তোমাদের?
না, ল্যান্ডিং না এ আছে কোন দিকের টাকা আছে বিশ্ব?
আনুনি?
উঠে আসছে কথা বুঝতে পারছি।
ওইদিকে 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 তো এই টোপটা না না বন্ধুরা, এটা jio kaka র মাছ খেয়েছে একটা। কি করছি ভাই, এদিকে আসছি
মাছটা সোজাসুজি আছে, নিয়ে নিচ্ছি কিনা বুঝতে পারছি না।
আস্তে আস্তে, ছোটো কাটা কিন্তু
ল্যান্ডিং লাগা,
ওদের ল্যান্ডিংটা নিয়ে আসতে
তোর কাটা দিব ভরসা নেই। লাগাও না ল্যান্ডিংটা, নিয়ে এসছো কি জন্য বাড়ি থেকে?
ল্যান্ডিং
সুতোর উপরে ফেলিস না,
নোংরার মধ্যে রাখিস না, এখান রাখ, ওই পাশে রাখ।
তার জালে জালে দিলে পরিষ্কার হয়ে যাবে।
একখানা রুহু পিস ধরেছি আমরা।
এই একটাই একটাই মারবা, তারপরে
বিশ্ব ভাইয়ের একটা মাছ খেয়েছে, চলে গেছে, বেরিয়ে গেছে।
বললাম ছিপটা উঁচু কর, ছাড়, তোরা করতে হবে না।
কাতলাগুলো কিন্তু টেনে খাচ্ছে না তো, বুঝলি?
আমারটা খেয়েছিল বললাম না। jio kaka টোপে টোপে ভাই আবার বড় মাছ লাগিয়েছে, বড় জাতীয় ছোট কাতলা। ও ভাই কি এগিয়ে একটু আগুন নিয়ে আসো দেখি কি মাছ ধরিস। কয় পিস হবে না এতে? একটু দেখা, একটু দেখা বাবা, একটু দেখা মাছটা।
হ্যাঁ, চালটা তোলো একটু। দেখলি তো মাছ ধরতে পারে কিনা? দেখলি তো আমি বলছি ফুট লাগে দেখ পানি।
আর মাছ বিশ্ব ভাইয়ের আবার মাছ, বিশ্ব তো আজকে কাঁপিয়ে দিচ্ছে ভাই। ভাই বড় বড় বেলেঘাটা লেক টিপ টিপে বৃষ্টি হচ্ছে, আর এদিকে বিশ্ব ভাই টোপে টোপে মাছ ধরছে। কি জলাশয় বৃষ্টির মধ্যে আবার গুলো ওখানে টানবা, ওইখানে দাঁড়িয়ে গেলা। ও কাতল কাতল কাতল, নোংরার মধ্যে রাখিস কেন এত জায়গা থাকতে? না আমার কিন্তু বন্ধুরা এবার একটা বড় মাছ খাবে। আমার দুটো রুই মাছ হয়েছে, আর বৃষ্টি পড়ছে, ছাতার তলায় বসে টোপ বানাচ্ছিলাম। তো দেখা যাক আর কি হয়। বেলেঘাটা লেকে কিন্তু যে মাছগুলো এখন বড় মাছগুলো খাচ্ছে মোটামুটি সন্ধ্যের দিকেই খাচ্ছে। তো সন্ধ্যেটা দেখি কি হয়, সঙ্গে থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। তো ওদিকে টোপ পাতা রয়েছে, বাবা কিন্তু বসে ওই মাথায় প্লাস্টিক দিয়ে দেখছে। রিম ঝিম রিম ঝিম। কাকা ছোট মাছ।
ছোট হয়।
মনে তো হচ্ছে খুলে গেছে, নেই মনে হচ্ছে। শুধু তো এক জায়গায় আসছে, নেই মনে হয়, খুলে চলে আসছে।
না না আছে, রানিং আসছে।
ছোট মাছ।
কি মাছ আছে কাকা তোলা? এই সাংঘাতিক মাছ আছে তো এটা। এই ক্রোকোডাইল নাকি?
না না, কাতলা মাছ, রুই মাছ।
রুই মাছ আছে না?
পুরো জিরে বাটা হবে আজকে।
এই এই কাকা,
এটা এবারের কাতলা যেগুলো ছিল।
কাকা টোপে টোপে
দেখতে পেলাম
দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে গেছে মাছটা, দাঁড়িয়ে আছে।
একদম ওই সুপার করে
130 নম্বর সিটে যাচ্ছে। সুতো নিয়েছিল,
এইটা না, সেটা দিয়েছো। হ্যাঁ,
তুমি কোনটা দাদা? আমি এদিকে থাকি।
হ্যাঁ, তাড়াতাড়ি গিয়ে ফোন করবো।
খেলনা করছি।
একটুখানি এটা ল্যান্ডিংটা নিয়ে আসবে তো এদিকে। ওই ল্যান্ডিংটা, ওইটা ওইদিকে রাখা আছে, বড় ল্যান্ডিংটা।
যাওয়া একটা গাঁ তো দাও।
মাছটা এইখানে এসে খুলে গেল। মাছটার হয়তো কপাল ভালো, আর শিকারীদের কপালটা খারাপ হয়ে গেল। দারুণ একটা মাছ ছিল, খুব বড়। jio kaka, এটা বেলেঘাটা।
jio কাকা
কতটা হবে? কতটা হবে?
6 5, হ্যাঁ 6 কেজি মতন হবে।
6 কেজি হবে মোটামুটি। দেখুন একটা হেলিকপ্টার বেলেঘাটা লেকে,
jio kaka
টোপে টোপে,
টোপে টোপে।
সুন্দর সুন্দর। কখন খেলো মাছটা
এই 6টা 20-25 নাগাদ।
বুঝতেই পারছেন, এখন মাছ যা খাচ্ছে কিন্তু সন্ধ্যের পরেই খাচ্ছে। যাই হোক, ঠিক আছে, রেখে দাও।
এখন সামনে আসবে, ভালো লেগেছে তোল।
লাইটটা
হ্যাঁ উঠে যাবে পাল। ভালো লেগেছে বলছি, ওর কাত হয়ে গেছে যখন, ওর ভালো লেগে গেছে, হেভি লেগেছে তোল। দম করিয়ে দিচ্ছে মাছকে, মাছকে দম করিয়ে দিচ্ছিস, বাল খুলে গেছে নে।
না না
না না, কাটা লেগে গেছে, ভালো কাটা লেগেছে, খুবটা ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, ফুরফুরি হবে।
মাছ যাচ্ছে, মাছ যাচ্ছে, যাওয়ার বেলায় খাওয়ার মাছ। jio kaka. বন্ধুরা রাত একদম শেষ বেলায় কিন্তু ভাই একটা মাছ খেলাচ্ছে। এটা কত নম্বর সিট ভাই? 118 নম্বর সিটে ভাই কিন্তু একটা মাছ খেলাচ্ছে। তো দেখা যাক ভাই কি মাছ তোলে। এটা বেলেঘাটা লেক, এখন মোটামুটি 7:30 বাজে। যাই হোক বেশ বড়ই মাছ। ভাই একটু হাতে নে, হাতে নে, ছিপটা ধরো, ছিপটা ধরো ভাই, ছিপটা ধরো ভাই।
এন্টু এদিকে ছাড়, এদিকে ছাড়, এদিকে আয়। ও কাকা সে তোলো।
তো বন্ধুরা আজ বেলেঘাটা লেক রবিবার, আজকে কিন্তু শেষ বেলায় ভাই একটা 118 নম্বর সিটে বসে একটা মাছ খেলাচ্ছে। বেশ বড় মনে হচ্ছে মাছটা, বেশ অনেক সময় ধরেই খেলাচ্ছে। একদম 7:30টার সময় মোটামুটি শেষ টোপ বলতে পারে।
কি বলছো? ওজনে কি বলছো? 10-এর উপরে হবে?
এই না
বড় তার উপরে আছে।
মাছগুলো লেজে ফেজে লাগছে জানিস।
মোবাইলটাও আমার আলোটা মারি।
ওই যে মাছ আসছে। ও jio kaka, ওদিকে আবার কি মাছ খাওয়ালো নাকি? ওয়াও, মাছ আসছে কিন্তু। এই মাছ খেলাচ্ছে না, এই তো। আজা আজা, ওয়াও, বিশাল সাইজ, বিশাল সাইজ, হেলিকপ্টার, হেলিকপ্টার। jio kaka, এই হেলি ওইটা পাতি পেতে রাখো, পেতে রাখো। ও ও ও ও বন্ধুরা, jio kaka, সেই সেই মাল।
বুড়ো কাঁটা রেখে
নিয়েছে ওই তো ভাই, হেভি।
কাঁটাটা কোথায় গো?
পেছনে পিছনে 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 উপরে আছে,
ওই পারে,
না, ল্যান্ডিং এর মধ্যে খুলেছে।
খুলে গেছে কাটা,
ও না না, কাটা আছে মুখেতে।
এই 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 কাঁটা ছেড়ে চলে।
কাটা খুলে গেছে ওই তো।
একটু চওড়া করে ধরো তো ভাই,
হাতে তোল।
দুজন মিলে তুলি আগে।
উঁচু করে, দুজনে মিলে উঁচু করে, একটু উঁচু করো, মুখ দিয়ে আসছে না, উঁচু করো।
এক সেকেন্ড পজ করো, আরেকটা নিয়ে আসি। দুটো।
এটা ধরো, আর ওটা ধরো, ফোনটা ধরো। আমি একটু ওদের সঙ্গে। jio kaka, টোপে টোপে,
কাকা টোপে টোপে
মগটা কই মিন্টু, মগটা কই?
এই যে এই যে চুবু, অপ্প অপ্প অপ্প,
18 নম্বর সিট দিয়ে আজকে তোলা হয়েছে জোড়া।
স্বামী স্ত্রী, এইটা হলো, এটা এইটা না, এইটা স্ত্রী, এটা।
এটা স্বামী, এটা স্ত্রী, ওটা স্ত্রী, এটা স্বামী। স্বামী আগে ধরা পড়েছে, তারপরে স্ত্রী।
ঠিক আছে, এটা একদম একদম একদম। দেখুন মালটা দেখুন, আহ টোপে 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 টোপে। jio kaka, বেলেঘাটা লেক। আরে ভাই,
রুদ্রদা, সব সব গোটা একবার
হাতটা ধুয়ে
জল তোলো, জল আছে বালতি তোলো।
হাতটা ধুয়ে।
তো বন্ধুরা মোটামুটি আমাদের তো পুরো ছিপ গোটানো হয়ে গেছে। আজকে মাত্র 3টে 4টে রুই মাছ পেয়েছি চারা, আর বিশেষ কোনো মাছ পাইনি। তো এখন মোটামুটি 7টা বেজে গেছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো পুকুরে, ততক্ষণের জন্য টাটা। jio kaka বন্ধুরা, টোপে টোপে।